চাচা, রমজান উপলক্ষে কেমন বিক্রি হচ্ছে?
অনেক ভালো বিক্রি হইতে আছে।
আপনি রমজান উপলক্ষে কি কি বাজার করলেন?
দুধ, ছোলা, ডাল, মাছ, মাংস, দুধ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুর রহমান। আমি থাকি আমেরিকার নিউ ইয়র্কে। আজ রবিবার, ছুটির দিন। আমি যাচ্ছি রমজান মাসের বাজার করার জন্য। আমাদের এখানে আমাদের দেশীয় কি কি জিনিস পাওয়া যায়, দেশীয় কি কি প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো আমরা রমজান মাসে ব্যবহার করি, সেই জিনিসগুলো শেয়ার করব এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বাজার করার জন্য আসছি ব্রোন্সের স্টার্লিং এভিনিউয়ে। এখানেই যে কি কি জিনিস পাওয়া যায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমেরিকার নিউ ইয়র্কে প্রচুর বাংলাদেশিদের বসবাস। নিউ ইয়র্কের যে জায়গাগুলোতে প্রচুর বাংলাদেশি বাস করে তার মধ্যে অন্যতম হচ্ছে এই ব্রঙ্কস। আমেরিকার জ্যাকসন হাইট বা জ্যামাইকা, এই জায়গাগুলোতে প্রচুর বাংলাদেশি গ্রোসারি শপ রয়েছে, বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে। আপনি যখন এই জায়গাগুলোতে আসবেন, যখন বাংলায় লেখা সাইনবোর্ড দেখবেন বা বাংলাদেশি আশেপাশে আড্ডা দিচ্ছে, এই যে একটা দৃশ্য, সেটা দেখলেই কিন্তু আমাদের ভালো লাগে। এই আমেজটা, এটা একটা দেশীয় আমেজ। আপনি যখন এই জায়গাগুলোতে বাজার করবেন, মনে হবে যেন দেশেই বাজার করছেন, কারণ দেশীয় সব কিছুই পাওয়া যায়। আর রমজান মাসে বিশেষ করে এই সময়টাতে প্রচুর জিনিসপত্র আসছে এবং মানুষ প্রচুর বাজার করছে। এই যে একটা আমেজ, রমজানের আমেজ, সেটা অন্যরকম আমেজ। আমি যখন এখানে বাজার করার জন্য আসছি, দেখি প্রচুর মানুষ। চাচা, রমজান উপলক্ষে কেমন বিক্রি হচ্ছে?
অনেক ভালো বিক্রি হইতে আছে।
নতুন কি কি আনছেন রমজান উপলক্ষে?
নূতন মানে অনেক কিছু নূতন আছে, মানে এবার উপলক্ষে খেজুর টেজুর ইত্যাদি ওগুলি সবই আছে।
ও, খেজুর, মুড়ি, এই জিনিসগুলো আসছে।
মুড়ি, তারপরে ওই আপনার ট্যাং, সুগার, রবজা, এগুলি সব আছে, রেডি করা আছে।
রুহ আফজা, আর দেশে মানুষের জন্য টাকা, ঈদের জন্য টাকা কি পাঠান?
দেশে, হ্যাঁ, দেশে ঈদের জন্য টাকা পাঠাই।
কিভাবে পাঠান, কোন উপায়টা সবচেয়ে ভালো?
ওটা bKash ও পাঠাই, আবার ব্যাংকের মাধ্যমে আবার পাঠাই দিই। আমাকে ওই অ্যাকাউন্ট নাম্বার আছে, অত পাঠাই। আর bKash যেখানে যাই দিয়ে মানে আর কি।
তো কোনটা সবচেয়ে ইজি আপনার জন্য? bKash টা সবচেয়ে ইজি?
bKash তো ইজি, এই দিলাম ওই জায়গাতে ধরলো, মুহূর্তের মধ্যে চলে যায়।
মুহূর্তের মধ্যে চলে যায়। রমজান উপলক্ষে রুহ আফজা পাওয়া যাচ্ছে দুইটা $5 করে। তারপর দেখুন অনেকে আবার এই যে ট্যাং, এটা খেতে পছন্দ করে, সেটাও রমজান উপলক্ষে আসছে নতুন। এই গ্রোসারি শপগুলোতে সারা বছর দেশীয় সব কিছুই পাওয়া যায়। তবে রমজান উপলক্ষে তারা স্পেশাল যেমন খেজুর বা রমজানের নানা আইটেম তারা নিয়ে আসছে এবং নানা রকমের খেজুর দেখতে পাচ্ছিলাম, অর্থাৎ ভিন্ন ভিন্ন আইটেম এবং খোলা খেজুর যেমন ছিল, এরকম প্যাকেটেও খেজুর সেটাও ছিল।
আমি অবশেষে অনেকগুলা দেখে এটা কিনলাম। চলুন আমার মতো যারা বাজার করতে আসছে এরকম একজনের সাথে একটু কথা বলি। সবুজ ভাই, আপনি রমজান উপলক্ষে কি কি বাজার করছেন এটা যদি আমাদেরকে একটু বলেন।
মাছ, মাংস, ছোলা, বুট, তারপরে আপনার এই যে শরবত,
আর আমাদের এখানে তো রেস্টুরেন্টে ইফতারের সব আইটেমই পাওয়া যায়, ঠিক?
জি, সব এভরিথিং পাওয়া যায়। আমরা বিগিনিংতে দু একদিন কিনি, তারপরে ঘরেই রান্না করি।
আর আমরা অনেকেই মসজিদেও চলে যাই এখানে ইফতার করার জন্য, মসজিদে ইফতারের ব্যবস্থা থাকে।
যা মসজিদে চলে যায়, জি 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 জি।
তো রমজানটা আপনার কেমন লাগে প্রবাসে?
খুব ভালো, কারণ দিন এমনি চলে যায়, বিশ্বে কাজে যায় আসি, রমজান আমি এমনি কোনো ফিল করি না। জি, আমরা দেশের চেয়ে বেশি এনজয় করি।
দেশে তো অনেকে জাকাতের জন্য টাকা পাঠায় বা অনেকে বকশিস পাঠায় বা ঈদের সালামি পাঠায়, আপনি পাঠাবেন না?
জি,
কোন উপায়ে পাঠানো সবচেয়ে সহজ মনে হয়?
bKash এর মাধ্যমে সহজ, আমার ঘরের থেকে নিয়ে নিবে।
bKash এ মানে মোবাইলে মুহূর্তের মধ্যে এটা চলে যায়, সেটা সহজ।
জি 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 জি, thank you.
thank you ভাই আপনার গুরুত্বপূর্ণ মতামতের জন্য। এই জায়গাতে শুধুমাত্র যে বাংলাদেশি গ্রোসারি শপ বা রেস্টুরেন্ট রয়েছে তা নয়, এখানে আপনি দেশীয় ড্রেস বা দেশীয় পোশাক যদি আপনি কিনতে চান বা দেশীয় অর্নামেন্ট কিনতে চান, সেরকম শপগুলাও কিন্তু রয়েছে। নানা রকম ডিজাইনার শপ রয়েছে। বিশেষ করে মেয়েদের যে পছন্দের আইটেম, তারা ঈদের সময় যে পছন্দের পোশাক তারা কিনবে, আপনি দেখে বাছাই করে কেনার সুবিধাও কিন্তু এই জায়গাগুলোতে রয়েছে। সেটা জ্যাকসন হাইট বলি বা জ্যামাইকা বলি। আমি যখন এই মুহূর্তে ব্রঙ্কসের একটা শোরুমে প্রবেশ করেছি, দেখুন খুব সুন্দর সুন্দর পোশাক এই জায়গাটায় সাজানো। দেখো এখানে কাবাব, ফ্রাইড রাইস। এখানকার যে রেস্টুরেন্ট রয়েছে সারা বছরই দেশীয় যে আমাদের খাবার বা দেশীয় আইটেমগুলো সবসময়ই পাওয়া যায়। কিন্তু রমজান উপলক্ষেও কিন্তু তারা স্পেশাল আইটেমগুলা করে। আমাদের দেশে যেমন ইফতারের সময় রেস্টুরেন্টগুলোর সামনে নানা রকম খাবারের পসরা নিয়ে একদম বসে, ঠিক একই রকম নানা রকমের জিলাপি। সেই জিলাপিগুলো দেখুন, গরম গরম জিলাপি লোকজন ইফতারের আগে কিনে নিয়ে বাসায় যাচ্ছে এবং নানা রকমের খাবার আইটেম। আর আমাদের দেশীয় যে মুখরোচক খাবার, যেটা আমরা ইফতারে নানা রকম যে ভাজা আইটেমগুলো যেটা খেতে পছন্দ করি, সেই জিনিসগুলোও এই জায়গায় পাওয়া যায়। এই মুহূর্তে আপনাদের যে আমি ব্রঙ্কস যেই মুসলিম সেন্টার সেটা দেখাচ্ছি। এখানে অনেকগুলা মুসলিম সেন্টার রয়েছে এবং প্রচুর মুসলমান ভাই বোনেরা তারা এসে নামাজ পড়ে, তারাবির নামাজে তারা অংশগ্রহণ করে এবং এই যে নামাজ শেষে এখানে একজন আরেকজনের সাথে দেখা হয় বা একজন আরেকজনের সাথে কথা হয়। অর্থাৎ আমাদের একটা অন্যরকম একটা অনুভূতি এই রমজান। তারপর অনেক সময় আমরা একসাথে যাই ইফতার করার জন্য। দেখা যায় ইফতারের যে আইটেমগুলো হয়, সামান্য একটু ইফতার থাকে, খেজুর বা একটু যেই ভাজা আইটেম, একটা সিঙ্গারা থাকে বা একটু পেঁয়াজও থাকে, একটু ড্রিঙ্কস বা জুস থাকে।
এটা ইফতার করার পর আমরা তখন মাগরিবের নামাজটা পড়ি। মাগরিবের নামাজ পড়ার পর তখন আবার ডিনার থাকে অনেকগুলা মসজিদে, এবং সেটা শনিবার দিন অনেক বড় আকারে হয়, আর অন্যান্য দিনেও হয়ে থাকে ছোট পরিসরে। তখন একসাথে আমরা এখানে বসে ডিনার করি। ডিনার করার পর আমরা একজন আরেকজনের সাথে কথা বলি। এবার দেশে দেশে মাহে রমজানের আয়োজনে প্রবাসী এবং তাদের পরিবারের খুশি বাড়াতে bKash ও ফ্রেশের পক্ষ থেকে রয়েছে গিফট। আসুন দেখে নেই কার কার খুশি বাড়ল। আমরা ইফতারের পর এখন বসে গল্প করছি। আপনি কত বছর যাবত আমেরিকায় আছেন?
আমি 13 বছর যাব।
বাংলাদেশের রমজানের কি আপনি মিস করেন?
বাংলাদেশের রমজানের ইফতার, আজান, আত্মীয় স্বজন সবাইকে মিস করি।
দেশে তো মানুষের জন্য টাকা পাঠাতে হয়, বা অনেক সময় জাকাত, বা অনেক সময় আপনি দেখা যায় ঈদের যেই আমরা অনেক ঈদের সময় যে মানুষকে উপহার দেই, দেশে কি টাকা পাঠান?
হ্যাঁ, পাঠাতে হয়।
কোন মাধ্যমে টাকাটা আপনার জন্য ইজি?
আমার জন্য ইজি আগে অনেক ডিফিকাল্ট ছিল, এখন আমি bKash এর মাধ্যমে পাঠাই।
সো আমার একটা প্রশ্ন যে bKash এ যদি আপনি টাকা পাঠান, সেই টাকাটা যেতে কতদিন লাগে? একদিন, দুই দিন নাকি 3 দিন?
1-2 দিন 3 দিন লাগে না, এটা খুব দ্রুত চলে যায়, ইনস্ট্যান্টলি।
উনি সঠিক উত্তর দিয়েছেন এবং সঠিক উত্তর দেওয়াতে প্রবাসী ভাইটি পেয়ে গেল, ওনার পরিবার পেয়ে গেল ৫,০০০ টাকা ইনস্ট্যান্ট bKash রেমিটেন্স, এবং ফ্রেশের সৌজন্যে ওনার পরিবার পাচ্ছে একটা গিফট হ্যাম্পার। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ bKash.
মাইন ভাই, তুমি রমজানের দেশে কি কি মিস করো?
রমজানে তো অনেক কিছুই মিস করি, বিশেষ করে রমজানে একসাথে পরিবারের সাথে ইফতার করা, বন্ধু বান্ধবের সাথে ইফতার করা, বাজারে বিভিন্ন জায়গায় বন্ধু বান্ধবের সাথে ঘোরাঘুরি করা, তারপর ইফতার করার পরে নামাজ পড়া, তারপর এই তো অনেক কিছু মিস করি আসলে, বিশেষ করে পরিবারকে বেশি মিস করি।
তো পরিবার বা ছোট ভাই বোনের জন্য দেশে Taka pathano হয়?
পাঠাই তো অবশ্যই পাঠাই।
সো এটা কোন মাধ্যমে তুমি সবচেয়ে বেশি পাঠাও?
সবচেয়ে বেশি পাঠাই আমি হচ্ছে রিয়া ট্রান্সফার মানি দিই।
ওখানে ট্রান্সফার মানি করতে গেলে bKash এর মাধ্যমে কি সরাসরি মোবাইলে পাঠানো যায়?
হ্যাঁ, সরাসরি পাঠানো যায় bKash.
সো bKash রেমিটেন্সে Taka পাঠানোর কি কি সুবিধা?
bKash এ হচ্ছে খুব দ্রুত পাঠানো যায় এবং ইনস্ট্যান্ট টাকাটা রিসিভ করে। ছোট ভাই, আমি আমার ছোট ভাইকে পাঠাইতে পারি।
ওটা কি যে কোনো সময় ছুটির দিনেও পাঠানো যায়?
হ্যাঁ, যে কোনো সময় না, শুধু ইভেন রাতে 3টা 4টার সময় আপনি পাঠাইতে পারেন।
ভাইয়ের উত্তর সঠিক হয়েছে এবং উনি পেয়ে যাচ্ছেন ৫,০০০ টাকা ইনস্ট্যান্ট রেমিটেন্স bKash এর পক্ষ থেকে, আর ফ্রেশের সৌজন্যে ওনার পরিবার পাচ্ছে একটা gift hamper. Thank you.
Thank you so much.
সঠিক উত্তর দিয়ে প্রবাসী ভাইটি ইনস্ট্যান্ট ৫,০০০ টাকা জিতে নিল। আমি এখন আমেরিকা থেকে এই টাকাটা পাঠিয়ে দিচ্ছি। আশা করি আমেরিকার নিউ ইয়র্কের এই যে আমাদের প্রবাসীদের রমজান পালন বা প্রবাসীদের ইফতার, এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবারও আপনাদের রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।